আজ হচ্ছে মঙ্গলবার আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল আটটা। তোমাদেরকে সাথে নিয়ে এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর মঙ্গলবারে ছিল বিপত্তারিণীর ব্রত। যেহেতু আমার শাশুড়ি মা বিপত্তারিণীর ব্রত করে, তাই সকাল সকাল শাশুড়ি মায়েরও স্নান করা হয়ে গেছে। তো শাশুড়ি মা ওইদিকে পুজো রেডি করছিল, আর আমিও কিন্তু আজকে অনেকটাই তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি, কারণ ভাবলাম শাশুড়ি মাকে একটু হাতে হাতে হেল্প করে দিই। তো যেমন ভাবনা তেমন কাজ। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই মানে টুকিটাকি কাজ ছিল, সে কাজগুলো করে এখন আমি চলে এসেছি স্নান করে একেবারে রান্নাঘরে। আর বিপত্তারিণীর ব্রতর নিয়ম তো তোমরা জানোই, তেরোটা লুচি, সুজি, তারপর তোমার তেরো রকমের ফল, এইসব কিছুই মাকে দেওয়া হয়। তো শাশুড়ি মা এদিকে পুজোর সমস্ত ফল টলগুলো রেডি করছিল, আর আমি এদিকে চলে এসেছি লুচি করতে। আর আনোনা লুচি হয়, মানে কোনো নুন ছাড়াই লুচিটা হয়। তো আমি প্রথমে আটাটা আগে মেখে নিয়েছি। আটা ঠিক না, ময়দার লুচি করেছিলাম আজকে। তো ময়দাটা মেখে নিয়েছি, আর এখন তোমার লেচি করে নেব, তারপরে সমস্ত লুচিগুলো করে নেব। বিপত্তারিণীর ব্রতর সাথে সাথে আজকে ছিল আমাদের মাস মঙ্গলবার। তো তোমরা তো জানোই আমি মাস মঙ্গলবার করি, তবে অনেকেই বলে প্রেগনেন্সি চলাকালীন কোনো উপোসই কাজ দেয় না। তবে এই সময় যদি আমি উপোসটা ছেড়ে দিই, যেটা আর কি আমি মঙ্গলবারের উপোস করি, তবে আর কোনো দিনও সেই উপোসটা করতে পারবো না। তাই আমি কিন্তু উপোসটা একদমই ছাড়িনি, থার্ড উপোস দিয়েছি। অবশ্যই সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে নিয়েছি, আর তারপরে শরবত, তোমার দুধ এইসব খেয়েছিলাম। তো আমাকে খালি পেটেও থাকতে হলো না, আর আমার উপোসটাও ছাড়া গেল না। তবে ভারী খাবারটা খাই না, এই যেমন ধরো লুচি টুচি এইসব খাই না, ওই হালকা ফুলকা জল দুধ এইসবই খেয়ে নিই। তো যাই হোক, এদিকে লুচিগুলো এক এক করে বেলে নিয়েছি, আর তারপরে সব লুচিগুলো এখন তেলে দিয়ে ভেজে নেব। আমাদের সবারই জীবনেই এই মাতৃত্বের বলতে পারো এক একটা গল্প। আজ ভালো তো কাল খারাপ। অনেকেই বলে দেখবে মেয়ে থেকে মা হওয়া সহজ কথা নয়, তবে আমিও এই কথাটা মানি যে সত্যি বলতে মা হওয়াটা একদমই সহজ নয়। তবে তুমি যদি সহজ করে নিতে চাও তাহলে কিন্তু সেটা অনায়াসেই সহজ হয়ে যায়।
আমার মাতৃত্বের জীবনে কিন্তু শরীরে বলতে পারো নানান রকমের কষ্ট দেখা দেয়, যেগুলো আমি প্রত্যেক দিন তোমাদের সাথে শেয়ার করি। তার মধ্যেও কিন্তু একটা ভালো দিক হচ্ছে এই মাতৃত্বের জিনিসটা কিন্তু বেশ ভালোভাবেই অনুভব করছি। শরীরে কষ্ট তো অবশ্যই হচ্ছে, এমনকি বলতে পারো নানান দিক থেকে নানান রকমের সমস্যা দেখা দিচ্ছে। তারপরও বলবো কিন্তু এক একটা দিন বলতে পারো নতুনের সাথে কাটছে, এক আলাদাই কিন্তু অনুভূতি হচ্ছে। যতই দিন যাচ্ছে ঠিক ততই বলতে পারো এক এক করে অনুভব করছি। প্রথম তিন মাস কিন্তু একদমই কিছু অনুভব করতে পারিনি, শুধু মনে হচ্ছিল যে হ্যাঁ আমার মধ্যে কিছু একটা জিনিস বড় হচ্ছে, তবুও কিন্তু সেটা সেইভাবে অনুভব করতাম না, শুধু মনে মনে হতো। যেই চার মাস পেরোলো, পাঁচ মাসে পড়বো পড়বো হব, তখন থেকে একটু একটু করে বলতে পারো ওকে অনুভব করতে লাগলাম, হ্যাঁ আমার মধ্যে কিছু একটা জিনিস সত্যিই বড় হচ্ছে। কখনো দীপ দীপ করতো, কখনো ধুকপুক করতো, কখনো আবার নানান রকমের সাইন দেখা দিত। তবে ছ মাসের পর থেকে যখন ওর লাথি খাচ্ছি তখন থেকে বুঝতে পারলাম যে না, আমার মধ্যে যে বড় হচ্ছে সে সত্যি বলতে অনেকটাই বড় হয়ে গেছে, তাই আর কি হাত পা ছড়াতে পারছে। আর এখন যখন আট মাসে পড়ে গেছে, এখনকার কথা আর কি বলবো, এখনও ওর মাকে এত পরিমাপে ডিস্টার্ব করে যে কি বলবো। সব থেকে বেশি কখন জানো তো, যখন আর কি আমি খাবার খাই। আর এই জিনিসটা আমি বেশ ভালোভাবে অনুভব করি, যখন খাবার খাই চুপটি করে আর বসে খাবার খেতে পারি না। সেই সময়টা তো এত পরিমাপে লাথি মারে, মানে তখন বলতে পারো মনে হয় খাবার ছেড়ে উঠে যায়, আর ইচ্ছে করে না খাবার খেতে। তারপরে ভাবি যে না, নিশ্চয়ই ওর খিদে পেয়েছে, তাই হয়তো এত জোরে জোরে লাথি মারছে। আর এতটাই জোরে লাথি মারে যে পেটটা তো একবার করে উঁচু উঁচু হয়ে যায়, কখনো এই জায়গা তো কখনো ওই জায়গা। এইভাবে আর কি এক একটা দিন ওকে অনুভব করছি। তবে মন থেকে একবার করে চাইছি কখনো তাড়াতাড়ি আমাদের মধ্যে চলে আসে, তবে একবার করে ভাবছি যে না থাক, আর একটু দেরি করে আসলেই মনে হয় ভালো হয়। কারণ এই যে ওর ছোট ছোট ব্যাপার বা বড় বড় ব্যাপারগুলো যখন আর কি ফিল করছি, এই জিনিসটা সত্যি কথা বলতে কাউকে বলে বোঝানোর মতো নয়। সত্যি আমরা মেয়েরা কতই না ভাগ্যবতী একবার করে মনে হয়, কারণ এই সব জিনিসগুলো আমরা অনুভব করতে পারছি। আর এই মাতৃত্বের অনুভবটা যে ঠিক কতখানি সেটা তারাই বোঝে যারা আর কি মা হয়ে গেছে বা এখন যাদের আর কি জার্নিটা চলছে, একমাত্র তারাই অনুভব করতে পারবে এই মাতৃত্ব জিনিসটা। তবে যাই হোক, ভগবানকে অসংখ্য ধন্যবাদ এই অনুভবটা করানোর জন্য।
নমস্কার বন্ধুরা, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত।
তো আজ হচ্ছে মঙ্গলবার আর বিপত্তারিণীর ব্রত। তো প্রথমে তো দেখলে সকালে আগে ঠাকুরের প্রসাদ করে নিয়েছি, মানে বিপত্তারিণীর ব্রতর যা নিয়ম ওই তেরোটা লুচি, তো প্রথমে তেরোটা লুচি আর সুজি করে নিয়েছি। আর আজকে যেহেতু মঙ্গলবার, মানে আমরা আজকে মাস মঙ্গলবার করেছি আমি আর আমার শাশুড়ি মা, তো আমাদের খাবারের জন্য এখন এই যে লুচি বানাবো, এখনও বানানো শুরু করিনি, সব কিছু রেডি করে দিয়েছি। আর এদিকে তেল গরম করার জন্য চাপিয়ে দিয়েছি, আর ওদিকে কিন্তু কুমড়োর সবজিটা হয়ে গেছে। তো শাশুড়ি মা গেছে পুজো দিতে, আর আমি এখন টিফিনের খাবারগুলো বানিয়ে নেব। আর প্রত্যেকবার মানে মাস মঙ্গলবার আমরা ডালিয়া করি, তবে এবারে আমার ডালিয়া খেতে একদমই ইচ্ছে করছে না, তাই বললাম লুচি খাবো। তো একেবারে লুচিটা করে নেব, টিফিনে যদি ইচ্ছে করে জল খাবারে আর কি খাবো, তাছাড়া তোমার দুপুরে খাবো লুচিটা। তো চলো ঝটপট করে লুচিটা করে নিই, কারণ আমিও যাব পুজো দেখতে। তো এখন বাজে ওই পৌনে দশটার মতো, আর আজকে ঘুম থেকে অনেকটাই তাড়াতাড়ি উঠে গেছি, যেহেতু পুজো থাকলে যা হয় সব কিছু জোগাড় যন্ত্র, যদিও আমাকে কিছু করতে হয়নি, শাশুড়ি মা সবটা করে নিয়েছে, আমি শুধু লুচি সুজিটাই করে দিয়েছি। তো চলো এখন ঝটপট করে এই লুচিটা কমপ্লিট করি, তারপরে রেডি হয়ে মন্দিরে যাব। আর গরম প্রচণ্ড করছে, মেঘলা মেঘলা ওয়েদার আছে, রোদ খুব একটা ওঠেনি, মানে কখনো রোদ উঠছে কখনো মেঘ করছে, তো তার জন্য তো তার জন্য গরমটা খুব প্রচণ্ড লাগছে, তো যার জন্য গরমটা খুব বেশি লাগছে। তো চলো বেশি আর বক বক করবো না, কারণ তেল গরম আমার হয়ে গেছে। ঝটপট করে লুচিটা বেলে লুচিটা করে তারপরে রেডি হয়ে আমি যাব। তো চলো সাথে থেকে আজকের ব্লগটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা এখন আমি রেডি হয়ে নিয়েছি, আর আমার শাশুড়ি মা চলে এসেছে, তো এখন যাব মন্দিরে। তো চলো বেশি আর কথা বলবো না, কারণ দেরি হয়ে গেছে, পৌনে এগারোটা অলরেডি বেজে গেছে। তো চলো ঝটপট করে মন্দিরে যাওয়া যাক। প্রচণ্ড গরম, প্রচণ্ড।
তো এইদিকে দেখো মোটামুটি আমি কিন্তু বাড়ি রান্নাবান্না করেই এসেছি, আর এখন চলে এসেছি আমাদের মন্দিরে, যেখানে আর কি বিপত্তারিণী ব্রতর পুজো হয়। তো এইখানে কিন্তু দুর্গা পূজাও হয় ঘরোয়া পদ্ধতিতে, যে কাকিমাদের বাড়িতে আর কি গেছিলাম, তো আমার শাশুড়ি মাও গেছিলো। তো পুজো কিন্তু হয়ে গেছে, ভিডিও সেভাবে করতে পারিনি, কারণ আমি যখন গিয়েছিলাম তখন পুজো শেষ হয়ে গেছে, শুধু পুষ্পাঞ্জলি চলছিল। আর এখানে সবারই থালাগুলো নামানো আছে, পুরোহিত মশাই ওখান থেকে একটু একটু করে ফল নিয়ে নিচ্ছিল। তো এখন দেখো তোমাদের সাথে একবার মন্দিরটা দেখিয়ে দিলাম। তো ওই যে দেখছো কালো প্লাস্টিকে করে ঢাকা দেওয়া আছে, ওইটা হচ্ছে মা দুর্গার মূর্তি। আর এখানে কিন্তু মূর্তি বিসর্জন হয় না, প্রত্যেক বছর একটাই মূর্তি থাকে। তো পুজো যখন শেষ হয়ে যায় দশমীর পরের দিনই মনে হয় মূর্তিটা ঢাকা দিয়ে দেয়। তো আমার খুব একটা জানানো নেই, যতটুকু আর কি জানি সেটাই বললাম। তখন বাড়ি চলে এসেছি আর খাবার খেতেও বসে গেছি। তো আমি এখানে পাঁচটা লুচি, একটু সুজি আর ওই হাফের মতো শশার একটা প্যাড়া নিয়ে নিয়েছি, এটাই খেয়ে নেবো আজকে জল খাবারে। তো এইদিকে দেখো আমাদের কিন্তু ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, মানে শাড়িগুলো যেগুলো পরে গেছিলাম সেগুলো চেঞ্জ করে নিয়েছি। আর বাইরে ঝমঝমে বৃষ্টি নামিয়ে দিয়েছে, যার কারণে ভাবলাম শাড়িগুলো তো বাইরে ভিজে যাবে। আর একটা কথা, আজকে এত পরিমাপে গরম ছিল, মানে সত্যি বলতে বৃষ্টিটা হচ্ছে তাতেও গরম লাগছে, প্রচণ্ড গরম বলতে পারো। তো যাই হোক, এদিকে আমি ভাবলাম শাড়িগুলো যেহেতু পরে গিয়েছিলাম তো ঘেমে গেছিলাম, তো ঘামা অবস্থায় তো শাড়িগুলো আর আলমারিতে রাখা যায় না, তাই ভাবলাম এখানে এনে রেখে দিই।
যদি ঘামটা আর কি শুকিয়ে যায়। তো এখানে শাড়িগুলো রেখে দিয়েছি, আর ছাদের দিকে আমার শ্বশুরমশাই মানে ভেজা জামা প্যান্টগুলো নিয়ে চলে এসেছে, তো এখন এইগুলোই আমি ব্যালকনিতে রেখে দেবো। চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই যে দেখো এত পরিমাপে বৃষ্টি হওয়া সত্ত্বেও কিন্তু একটা পচা গরম আছে, যেটা একদমই সত্যি বলতে আজকে সহ্য করা যাচ্ছিল না। বৃষ্টি হয়েছে ঠিকই, তবে বৃষ্টিটা ছাড়ার ঠিক সাথে সাথেই রোদও উঠে গিয়েছিল, যার কারণে হয়তো গরমটা এত বেশি লাগছিল। তো এখানে আমি নিচে চলে এসেছি আর চুপটি করে বসেছিলাম, বাইরে বৃষ্টি দেখছিলাম, আর এদিকে এত পরিমাপে গরম। তো চুলটা যে খুলেছিলাম মনে হচ্ছিলো কখন চুলটা বেঁধে দিই, কারণ প্রচণ্ড গরম করছিল। আর যেহেতু মাথায় জল দিয়েছিলাম তাই আর কি চুলটা খুলে রেখে এখানে ফ্যানের মধ্যেই বসেছিলাম। আর ওইদিকে বাইরে বৃষ্টি পড়ছে, তা সত্ত্বেও কিন্তু প্রচণ্ড গরম লাগছিল। আজকে যেহেতু টিফিনের খাবার খেতে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে প্রায় পৌনে বারোটা বারোটার মধ্যে খেয়েছিলাম, তো লুচি খেয়েছিলাম, আর অবেলাতে লুচিটা খাওয়াতে শরীরটা আমার খুব বেশি খারাপ লাগছিল। তো দুপুরে বেশি কিছু খাবো না, এই একটু আম নিয়ে নিয়েছি, দুটো কলা আর একটা মিষ্টি, এটাই খেয়ে নেব আজকে দুপুরে। তো শাশুড়িমা বলছিল আরও লুচি খা, তবে আমি বললাম একদমই না, এই সময় যদি আরও লুচি খাই শরীরটা আরও বেশি খারাপ লাগবে, যার কারণে কিন্তু আমি আর একটাও লুচি খাইনি। তো যাই হোক, আম খেতে তো ভীষণ ভালোবাসি, তো এখন আমটাই খেয়ে নেব। তবে এগুলোও খেতাম না, যেহেতু আমার দুপুরে ওষুধ ছিল, তাই ভাবলাম খালি পেটে তো আর ওষুধটা খাওয়া যায় না, তাই ভাবলাম একটু ফল খেয়ে ওষুধটা খেয়ে নেব। বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এত দূরে রাখলাম। যদি কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে কাল সকাল দশটায় অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।